চলে আসলাম সীমান্তবর্তী এলাকার আরও একটি জায়গায়, যেটি কলমাকান্দার পাঁচগাঁও সীমান্ত এলাকার অন্যতম একটি এলাকা, যেটি সাবেক সংসদ সদস্য মানু মজুমদারের এলাকা। পাহাড়ের পাদদেশে এমন সুন্দর বাড়ি এবং তার সৌন্দর্য যা অতুলনীয়। তো সাথেই থাকুন এবং দেখতেই থাকুন সেই কাঙ্ক্ষিত জায়গাটি। আর নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদের তরে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি।
রাস্তা আসতেই যাওয়া লাগবে, উপায় নেই তো।
আমরা ইতিমধ্যে নেত্রকোনার কলমাকান্দা উপজেলা থেকে প্রায় বারো কিলোমিটার দূরে অবস্থিত পাকা রাস্তার দেখতে পেলাম। তারপরে মাটির রাস্তা অতিক্রম করে আমাদেরকে সেখানে যেতে হচ্ছে।
মোটর মোটর সাউন্ড যেন না আসে, এগুলো সব বন্ধ করে দিন।
আমরা আশাবাদী যেখানে গারো হাজংদের বসবাসযোগ্য এই পরিবেশ আমরা দেখতে পারবো। পাকা রাস্তা অতিক্রম করার পর এই গ্রামীণ সুন্দর পরিবেশের কাঁচা মাটির পথ দিয়ে আমরা অতিক্রম করছি।
আমার ভিডিও
সেই মুহূর্তে হাজংদের বসবাসযোগ্য এই বাড়িটি আমরা দেখতে পারি এবং যথেষ্ট সুন্দর অবকাঠামো। আমরা কয়েকজনের কাছে জিজ্ঞেস করলাম যে আর কতটুকু দূরে, তারা বলে চলে আসছি প্রায়। তো ভিউয়ার্স, এই সেই জায়গা যেটি পাহাড়ের পাদদেশে আমি মনে করি অন্যতম এই একটি বাড়ি যা আমরা অন্য কোনো জায়গায় চোখে পড়েনি এবং অসম্ভব সুন্দর।
আপনি মুভ করেন, হাঁটেন, পার্কে একটু হাঁটাহাঁটি করেন।
তবে মানু মজুমদার খুব নিখুঁত মনোভাব নিয়ে, মনস্তাত্ত্বিক নিয়ে এই বাড়িটি তুলেছেন। তার মনের শক্তি আসলেই অনেক।
এখন একটু
তো সেখানে কিছুক্ষণ বসে সময় পার করলাম আমরা, কারণ আমরা আরেকটু ভিতরে যাব তার পাহাড়ের সৌন্দর্য দেখার জন্যে।
হ্যাঁ,
পাহাড়ের কাছে যেতে আমরা একটি হিন্দু ধর্মের উপাসনালয়ের একটি কেন্দ্র দেখতে পেয়েছিলাম এবং পরবর্তীতে আমরা সামনে অগ্রসর হচ্ছি। একটু পেছন দিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, একটা হাওরের মতো দেখা যাচ্ছে, একদিকে পাহাড় আর একদিকে যেন ছোট্ট হাওর, আর একদিকে গ্রাম। তবে এখানে ঘুরতে আসলে অবশ্যই বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, যেন আমরা বেশি অতিক্রম করতে না পারি এবং বিএসএফ যেন আমাদের ওপর কোনো ক্ষোভ দেখাতে না পারেন।
এই এলাকাটিতে আসলে আসলে যার মন ভালো থাকে না বা মন ভালো নেই, এক নিমেষেই মন ভালো করার মতো এই পরিবেশ।
ছবিগুলো ভালো।
দারুণ সব ফুল, মাঠের সবুজ ঘাস, পাহাড়, অসম্ভব ভালো লাগার এই জায়গাটি। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।